তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি পালসিট। এই দেখতে পাচ্ছ পেছনে হাই রোডটা চলে গেছে। তো এখান থেকে বন্ধুরা আমি যাব khargram, সেখানে মা মনসা পুজো উপলক্ষে মাল বাঁধার কাজ চলছে। তো সেখানে কি কি মাইক সেট আছে তা তোমরা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। khargram এ পৌঁছে গেছি, আর পৌঁছেই তোমরা সামনেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে Mandi sound. মান্ডি সাউন্ডের মালটা এখানে বাঁধার কাজ চলছে। দুটো নয় বাঁধা অলরেডি হয়ে গেছে, আর ছয়টা উঠছে, একটা ছয় উঠছে দেখো। আর মালটা টানা ভ্যানে বাঁধা হচ্ছে। এই দেখো বন্ধুরা পার্টির ছেলেরা মালটা তুলছে। বক্সগুলো খুবই ভারী আছে, দেখতে পাচ্ছ। একটা নয় একটা ছয় উঠছে দেখো। দেখো ভিডিওটা দেখতে পাচ্ছ, দুটো নয় ও একটা ছয় উঠে গেল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই সাইডে আর একটা ছয় রাখা আছে দেখো। তো দেখতে পাচ্ছ এদিকে বাদ বাকি সব চোঙপত্র রাখা আছে দেখো মান্ডি সাউন্ডে। আর বৃষ্টির কারণে, আর এদিকে দেখতে পাচ্ছ বৃষ্টির কারণে সব তিরপলে মালটা ঢাকা আছে, মানে মেশিনপত্র সব বাদ বাকি রাখা আছে। আর কিছু এই ঘরটার মধ্যে রাখা আছে। এই দেখো এটা হচ্ছে Mandi sound. তো এই দেখতে পাচ্ছ। তো চলো আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ Kishore Mike রায়গ্রামের 15 ইঞ্চি নতুন বক্স, মাল বাঁধার কাজ চলছে। তো অলরেডি 9 ও 6 বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো উপরে 6 গুলো এখন বাঁধছে। আর বন্ধুরা একটু পরে হয়তো চোঙগুলো বাঁধবে, দেখো দেখতে পাচ্ছ 9 আর 6 দুটো কমপ্লিট হয়ে গেছে। তো কালকে এখানে বন্ধুরা বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর দেখতে পাচ্ছ এদিকে কিশোর মাইকের চোঙগুলো রাখা আছে, এই দেখো বাদ বাকি চোঙপত্র সব রাখা আছে। আর তো নতুন যে ফোরকেগুলো, সেই ফোরকেগুলো সেই সাইডে রাখা আছে, তো দেখাচ্ছি, সে পেটি করাই আছে, দেখো দেখতে পাচ্ছ 4K machine দিয়ে বাজাবে হচ্ছে এখন Kishore Mike. এই দেখতে পাচ্ছ পেটি করাই আছে, দেখো। তো এদিকে আরও স্টেবিলাইজার এসবগুলো আছে এই বাক্সের মধ্যে। তো পার্টির ছেলেরা খুব তাড়াতাড়ি মালটা বাঁধার চেষ্টা করছে। তো এই যে সবাই চাইছে যে মালটা কেমন বাজছে দেখা যাক, দেখো। তো তোমরা যদি কেউ আসতে চাও, পালসি স্টেশন থেকে 3 থেকে 4 কিলোমিটার হবে khargram, চলে আসবে কালকে। কালকে বিকেলে বিশাল রোড শো প্লাস কম্পিটিশান আছে। তাহলে চলো বন্ধুরা নেক্সট সেট আপ দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। রাস্তার ধারে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দীপক সাউন্ড, এখানেই বাড়ি, 16 মাল। তো বক্স বাঁধার কাজ কমপ্লিট হয়ে গেছে, আর উপরের চোঙগুলো বাঁধছে, দেখো দীপক সাউন্ডের 16 মালটা স্ট্যান্ড বাই বাজবে, দেখতে পাচ্ছ কোনো স্ট্যান্ড বাই মালটা বাজবে। দীপক সাউন্ড আউসার দীপক সাউন্ড দেখতে পাচ্ছ, আউসা দীপক সাউন্ড। তো ডিজাইনটা আবার দেখে নাও, পেছনের ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, দেখো। এই দেখতে পাচ্ছ, চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখাই। 3টে হাজার দিয়ে মালটা সেটিং আছে, দীপক সাউন্ড আউসা গ্রামের।
তো ভিডিওটা দেখতে থাকো, আবার নেক্সট সেট আপ দেখাচ্ছি, দেখো ভিডিওটা। সামনে এই দেখতে পাচ্ছ, সামনে ইঞ্চুরোর রাজ সাউন্ডের মালটা বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ, তো বন্ধুরা একটা বক্স উঠেছে 12, সরি বন্ধুরা এটা একটা 9 উঠেছে, আর একটা 9 তোলার কাজ চলছে। দেখো দেখো মালগুলো প্রচণ্ড ভারী, তাই একটু তুলতে কষ্ট হচ্ছে। তো দেখো একটা 9 উঠে গেছে, আর একটা 9 উঠছে। দেখো তো সেটটা একটুখানি আগেই এসেছে। তো বাদ বাকি দেখতে পাচ্ছ সব নিউ চোঙ রাখা আছে, দেখতে পাচ্ছ। এদিকে বাদ বাকি সব চোঙপত্র রাখা আছে, কাটা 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 চোঙ আছে। আর বন্ধুরা এই দেখো এদিকে বাদ বাকি নয়গুলো রাখা আছে, এদিকে দুটো নয় রাখা আছে, দেখতে পাচ্ছ। তো এদিকে কিছু মেশিনপত্র আছে, হাজার আছে, হাজার দিয়ে সেটিং করেছে। দেখো ভিডিওটা, মালটা এই ট্র্যাক্টরে একটুখানি আগেই এসেছে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আর দুটো নয় উঠুক, তখন আবার তোমাদেরকে দেখাবো, তো অপেক্ষা করো। আর একটা দেখো নয় নামাচ্ছে, দেখো গাড়ি থেকে, দেখো আর একটা নয় এই নামাচ্ছে, দুটো নয় নামানো অলরেডি হয়ে গেছে, আর একটা নয় নামাচ্ছে। তো ভিডিওটা দেখো। তো বন্ধুরা চলো তোমাদেরকে আবার নয় নেক্সট সেট দেখাচ্ছি। তো বাড়ি যেতে হবে, তাই আর দুটো নয় তোলাটা দেখাতে পারলাম না, কারণ বৃষ্টি এখনই এসে যাবে। এখনও তোমাদেরকে sound centre Mojam ও সাউন্ড কিংয়ের ভিডিও দেখাতে হবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখতে পাচ্ছ sound centre Mojam, এই মাত্র সেটটা গাড়িতে এসেছে, আসতে ওটা লেট হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি গাড়িতে সেটটা। আর এদিকে দেখতে পাচ্ছ চোঙপত্র বাঁধা আছে। তো বন্ধুরা তোমাদেরকে মারাংবুরুকে দেখাতে পারলাম না, কারণ মারাংবুরু আসতে খুবই রাত হবে, কিছু প্রবলেম হয়েছে তাই রাত হবে। তো যাই হোক তোমাদেরকে সাউন্ড সেন্টার দেখে এলাম। তো ভিডিওটা বন্ধুরা আজকে এই পর্যন্তই। তো কালকে অবশ্যই রোড শো প্লাস কম্পিটিশানের ভিডিও অবশ্যই আসবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, গুড নাইট, বাই। এই দেখতে পাচ্ছ সিরাজপুরের sound king, এখানে মালটা একটুখানি আগে এসেছে, আর বৃষ্টি হয়েছে তাই তিরপল ঢাকা আছে। তো দেখো এই দেখতে পাচ্ছ সেট, এই বক্স ভেতরে ঢোকানো আছে, দেখতে পাচ্ছ। দেখো নয়গুলো রাখা আছে, আর বৃষ্টি হয়েছে তাই মালটা পুরো ঢাকা দেওয়া আছে। আর চোঙগুলো এই দেখতে পাচ্ছ এই স্কুলের পাশেই রেখেছে।
এদিকে চোঙপত্র সব রাখা আছে, এই দেখতে পাচ্ছ আমার। তো এই দেখতে পাচ্ছ এরা হচ্ছে পার্টির ছেলেরা সব বসে আছে।
মাত্র ঢুকলো আমাদের sound king মাত্র ঢুকলো, কিছুক্ষণ আগেই ঢুকলো।
তো কালকে কখন কি কম্পিটিশান যদি বলে দাও।
3টের মধ্যে শুরু হবে রোড শো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কটা থেকে রোড শো বললে? 3টের মধ্যে।
তো তোমরা শুনতে পেলে 3টে থেকে রোড শো বেরোবে, তারপরে হয়তো কম্পিটিশান হবে। তো দেখো, তো সাউন্ড কিংয়ের মাল মাথা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ বৃষ্টির জন্যে মালটা বন্ধ আছে। তো চলো বন্ধুরা, নেক্সট সেট আপ দেখাচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকো।